তা বন্ধুরা একটা কিন্তু কথা তোমাদের সাথে কিন্তু এখনো নমস্কার বন্ধুরা, আশা করি কিরকম আছেন? অ্যাডভেঞ্চার সুন্দরবন স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা আজকে কিন্তু প্ল্যানটা একটু অন্যরকমই আমাদের, মানে শৈল মাছ কিন্তু সবাই ধরেছে অনেক রকমের, মানে হালকা জলে দিয়ে লাঠিতে বড়শিতে গেঁথে সে মাছটা লাফাই এদিকে দিয়ে এদিকে করে, তখন শৈল মাছ কিন্তু আসে, ঠিক তো?
হ্যাঁ, আজকে আমরা কিন্তু নতুন একটা আইটেম নিয়ে চলে আসলাম।
আর হুম
সবাই তোমার লাঠিতে পুঁতে কিন্তু মাছ ফাছ ধরে, ঠিক আছে? আজকে আমরা বোতল দিয়ে বসি বেঁধে তারপরে কিন্তু মাছ ধরবো, বসি মানে পুঁটি মাছ, তাই তো নাকি?
হুম হুম হুম।
একদম
তো
আর যাই হোক বন্ধুরা, আর সুমনদা কিন্তু আজকে বাড়িতে নেই, সেই দিদা বাড়িতে গেছে কিন্তু দুদিনের জন্য কিন্তু বেড়াতে, হ্যাঁ ঠিক তো?
একদম।
একদম তাই।
তা বেশি দেরি করবো না, তাতে বেরিয়ে পড়ি, এমনি তো বিকেল বিকেল হয়ে যাচ্ছে। সো তার আগে এইগুলো তৈরি করতে হবে তো,
হ্যাঁ, আগে ওই জাল খেয়ে হয় তারপরে তো মাছটা ধরতে হবে না, পুঁটি মাছগুলো।
বড়শিগুলো সব রেডি আছে তো?
হ্যাঁ, সবকিছু রেডি আছে, কচু বাকি আছে।
তা চলো বন্ধুরা আমরা আগে বড়শিগুলো রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক তো?
আচ্ছা চলো।
একদম।
অন্ত ভাই আজকে কিন্তু তোমার জাল খাওয়াতে হবে কিন্তু বলে রাখলাম,
এ না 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 না, আমি পারবো না, তোমারই আজকে খাওয়া দেবে।
তোমারই দিতে হবে, কিচ্ছু করার নেই।
না, আমি পারলাম না।
এই দেখো দেখো, আরে আমি জাল খাওয়া দেবো, তুমি খাও।
না না না, তুমি খাবে, তুমি খাবে।
নন্দ ভাই আমি বড়শিগুলো ঠিক করে নিচ্ছি, ঠিক আছে? তুমি আর সুগন্ধ ভাই চলে যাও তাহলে।
আরে তোমারই খাওয়াতে হবে আজকে।
না না তুমি আজকে খাবো না,
আরে হবে না, হবে।
এই ধরো ধরো ধরো। আর সুগন্ধ ভাই তুমি তাহলে জয়ন্ত ভাইয়ের সাথে চলে যাও, আর এদিকে আমরা বড়শিগুলো রেডি করতে লাগি নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই সব একবারে নিয়ে চলে যাই না, বসি বসি আবার নিয়ে করবা কি?
না না তোমরা দুজন জাল খাওয়া, আমি বড়শিটা ঠিক করে নিচ্ছি, বুঝলে? দাও লাঠিগুলো দিয়ে দাও ভাই।
হ্যাঁ
তাহলে তুমি সুগন্ধ ভাই আর তুমি চলে যাও তাড়াতাড়ি মাছগুলো নাকি?
তা চলো সুকান্ত ভাই, তোমরা কিন্তু বসিগুলো বেঁধে নিয়ে আসো তাড়াতাড়ি।
চলো চলো ঠিক আছে, আমি বড়শিগুলো রেডি করে নিচ্ছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যাও যাও যাও।
এ পড়ে গেছে। বালতিটা তোলো, বালতিটা তোলো, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। এদিকে আমাদের বালতি, এদিকে আমাদের কিন্তু খেওলা জাল নিয়ে রেডি হয়ে গেছি।
জাল আজকে খ্যাপ দেবো তো, বলা
এইবার শুধু পুঁটি মাছের পালা, পুঁটি মাছ ধরবো আর বড়শিতে গেঁথে ফেলবো।
কাটতে ফেলবো।
তা চলো বেশি লেট না করে।
ও
জালটা খুব হালকা। বাবা, ভালো মৌটি মাছ পড়ছে তো।
এই তো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথম সাইজে আমরা কিন্তু মৌটি মাছ পেয়ে গেলাম।
মাছগুলো মরে গেলে হবে না।
তো বন্ধুরা আমাদের কিন্তু পুরোটাই জাল খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের মাছ কিন্তু এই কটা হয়ে গেছে, বেশি হয়নি। এবার শুধু বাকি আছে বড়শিতে মাছটা গেঁথে তারপর আমরা কিন্তু ছেড়ে দেবো। আর দেখি আমাদের রাহুল ভাই কতদূর কি কাজটা করলো। তা চলো বেশি লেট করবো না কিন্তু, চলো চলো। রাহুল ভাই কতদূর?
হ্যাঁ বলো। এই তো এই সবে বসিগুলো মানে মানে জং পড়ে গেছে তো বসিতে, বুঝলে?
হ্যাঁ
তা বসিগুলো এতক্ষণ তো ছাড়ালাম, ছাড়াই মানে এবার বান্দা পালা, বুঝলে? তো তোমারই তো পেলাম, তুমি না করলে হয়, তুমি বলো।
ও এই তো চলে এসেছি, মাছ আমাদের হয়ে গেছে অল্প করে। আর এখানে তো ভালোই বেঁধে দিয়েছো অনেকগুলো।
হ্যাঁ বাঁধা হয়ে গেছে এদিকে কথা।
তা চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন এই যে জানতার কি বুদ্ধি দেখুন, দাঁড়াও। আমরা কিন্তু বান্দা বান্দি কিন্তু হয়ে গেছে। এবার মানে প্রথমে ফেলাতে হবে আমাদের খালে, কারণ আমাদের খালে শোল মাছের আজকাল উৎপাত করছে বেশি, ঠিক তো?
একদম তাই।
তারপরে ওখান থেকে ফেলে দিয়ে এখানে আসতে হবে।
হ্যাঁ
তো চলো চলো বেশি দেরি না করে চলো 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 সন্ধ্যার সময় যদি একটা গল্প হয়ে যায় না, নিয়ে না সন্ধ্যা ভাই চল।
চলো চলো, এই মাছগুলো নিয়ে নাও, মাছগুলো নিয়ে নাও বালতি। তা চলো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে সব কিছুই রেডি আছে। এবার আমাদের শুধু পালা হলো মাছটাকে গেঁথে আমরা শুধু পুকুরে ফেলবো। তো বেশি লেট করবো না, তাহলে তাড়াতাড়ি চলো, তাই তো নাকি? বন্ধুরা এবার কিন্তু আমরা বড়শিতে আমরা মাছটাকে গেঁথে নেবো।
আমাদের কিন্তু বড়শি কিন্তু ফেলানো হয়ে গেছে টোটালি, ঠিক তো? একদম।
একদম তাই।
মোট কটা ফেলেছি?
মোট 9টা মতন আছে,
মোট 9টা আছে। তা বাড়ি পুকুরে দুটো ফেলেছিলাম, আর সামনে সুমনদার বাড়ি পুকুরে একটা ফেলেছিলাম, আর ঘেরে ফেলেছিলাম কটা? চারটে, ঘেরে চারটে পাঁচটা উঠবি।
4টে 5টা মতন।
তা দেখা যাক কতদূর কি হচ্ছে, কেন পাতলাম তো কিছু আগেই না, এখন কিছু হয় কিছু।
হ্যাঁ
তো দেখি চলো বন্ধুরা রাত অবধি দেখি কি হচ্ছে না হচ্ছে নাকি।
একদম তাই।
তাহলে চলো দেখতে থাকো বন্ধুরা।
ঈশান ভাই আসে কিন্তু আমাদের বলছে বড় মাছ বেঁধেছে নাকি?
এই সময় কি বেঁধেছে বলো দেখি,
অনেক বড় মাছ, এত বড়।
অনেক বড়
মানে বসিতে কি বেঁধে গেছে?
হ্যাঁ
সত্যি কথা?
এখনো আছে কি?
হ্যাঁ।
তা চলো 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 চলো।
চলো চলো চলো।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু।
দাঁড় ধর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ ভাই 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 কি বাজছে? দাঁড়া দাঁড়া ঈশান দাঁড়া, সর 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 সর।
বলেছিলাম না?
ঈশান ভাই মাছ বেঁধেছে মনে হচ্ছে,
কি? হ্যাঁ বড় মাছ।
ভালোই টানছে তো। তো বন্ধুরা রাহুল ভাই কিন্তু নেমে যাচ্ছে, বড় মাছ বেঁধেছে মনে হচ্ছে বড়। ওই দেখো মাছ বেঁধে গেছে ভাই, ভালো করে ভালো করে দুটো বসি নিয়ে আসো, দুটো বসি নিয়ে আসো।
আরে বসি বসি পরে দেখি।
যা চলে গেল, যা বেশ। এ কি করলে তুমি, মাছটাই চলে গেল। বেশ কি আছে বসি চেক দেওয়া, তো বেশি লেট না করা যায়, তাড়াতাড়ি করে চল তো।
চলো বসিগুলো চেক দিই,
তা চলো চলো।
চলো।
এ ভাই বোতলগুলো সব কোথায় গেল?
বোতলগুলো কোথায় গেছে? ঠিক আছে, মাছ ফাছ তো থাকে পড়ে।
এই এই একটা বোতল এই কিসে উঠে গেছে নাকি? পাহাড়ে উঠে গেছে নাকি?
এই তো উঠে গেছে, চার নেই আরে, আরো আছে তো বোতল।
চার খাই গেছে, চার খাই গেছে। হ্যাঁ ওদিকে ওই যে বোতল দেখা যাচ্ছে।
ওই সব একদম একদম কানা চলে গেছে তো।
যাও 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 দেখি।
লাঠি নিয়ে আসতে হবে, লাঠি কোথায়?
বাঁধেছে?
তো বন্ধুরা আমাদের এদিকে কিন্তু বসি তোলা হয়ে গেছে অলরেডি, আর ওদিকে কিন্তু দু পিস আছে। ওটা এটা কি
জয়ন্ত ভাই মাছ বেঁধেছে?
এ না, এটা তো বসি নেই, ওই সামনে দেখো। চলো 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 সামনে চলো।
ওই একটা বোতল দেখা যাচ্ছে।
এ মাছ আছে, এ কোথায় গেল বোতলটা কোথায়? এ মাছ পড়েছে, এ মাছ আছে, এ কোথায় গেল বোতলটা কোথায়? এ মাছ পড়েছে, চলো
চলো
আজকে মজা আসবে।
বন্ধুরা একটা কিন্তু কথা তোমাদের সাথে কিন্তু এখনো কিন্তু বলা হয়নি, মানে কালকে কিন্তু হোলি, আর আমাদের বাজারে কিন্তু 5 দিন আগে কিন্তু মানে কীর্তন হয়, মানে বছরে কিন্তু একবারই হয় নাকি?
হ্যাঁ, বছরে একবারই হয়। আর আমরা ভাবছি ওখানে একটু যাবো,
হ্যাঁ, আজকে দুই বন্ধু না চার বন্ধু মানে আছি আমরা আজকে, আর ওদিক দিয়ে কটা বন্ধু যাবে কীর্তনে, কিন্তু খুব মজা করবো আজকে। আর তার আগে কিন্তু আমরা এখানে রেন্দে মানে রান্না করে খেয়ে মেয়ে যাবো এখানে, ঠিক তো?
মানে খাওয়া দাওয়া করে তারপরে ওখানে যাবো, তারপরে ওখানে গিয়ে আমরা ভিডিওটা শেষ করবো, তাই তো নাকি?
তাই তো। এই শোল মাছের কিন্তু ঝোলটা কিন্তু তোমার আজকে করতে হবে।
চলো। এ না, শোল মাছের জলটা তুমি করো আজকে, আমি দেখো আমি সবকিছু গুছিয়ে নিয়েছি।
এই আমি করলে হয়? এই না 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 দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, মাছ কাটলে কেটা?
সুকান্ত ভাই আমাদের ক্যামেরাম্যান, আর আমি আলু কেটে দিচ্ছি, তুমি মশলা করো
ক্যামেরাম্যান।
না, আমরা আলু কেটে দিচ্ছি।
তুমি।
আর ঝোলটা করবে আজকে সুগন্ধ ভাই,
হ্যাঁ
হ্যাঁ, তা সুকান্ত ভাই আজকে করো ক্যামেরাম্যান।
ঠিক আছে?
একদম।
তা বন্ধুরা সুগন্ধ ভাই কিন্তু আজকে তরকারি রান্নায় কিরকম কি টেস্ট হয় তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা। আর এদিকে কিন্তু দীপ ভাই কিন্তু আলু কাটছে, আর এদিকে কিন্তু আমি কিছু মশলা কিন্তু জোর করে নিচ্ছি, আর এদিকে সুগন্ধ ভাই কিন্তু ওয়ান ধরাচ্ছে। তা বন্ধুরা বেশি দেরি না করে তৈরি করা যাক কি শোল মাছের ঝোল, ঠিক তো?
একদম তাই,
তা চলো চলো ভাই সুগন্ধ ভাই, নাও সব কাজ মাজ করো। দীপ ভাই ওদিকে কত দূর তোমার?
এই তো
ঠিক আছে, করো করো করো। আর সুগন্ধ ভাই কিন্তু আজকে তোমার কিন্তু ভালোভাবে রাঁধতে হবে, কিন্তু বন্ধুদের কিন্তু দেখাতে হবে তোমাদের রেঁধে নাকি?
একদম
এতদিন আমরা রাঁধেছি, সবাই রাঁধেছে, তুমি কিন্তু আমাকে দলে কিন্তু প্রথম এসেছো কিন্তু, কি বলো বন্ধুরা?
একদম তাই।
তার আগে আমরা একটু হলুদ দিয়ে দেবো মাছে আগে। শক্ত গেছে তো মনে হচ্ছে। এবার একটু নুন নিয়ে নেবো, আর হালকা করে একটু আমরা তেল দিয়ে দেবো, ঠিক তো?
এদিকে কিন্তু আমাদের মাছ তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমরা মাছটা ভেজে নেবো। তা বেশি দেরি করবো না, এক্ষুনি ভেজে নেবো। খুন্তিটা কোথায়? হ্যাঁ, তেল কোথায়? তেল কোথায়?
এই তো নিয়ে এসেছি।
দাও দাও দাও।
এই হলো সুকান্ত ভাই চলে গেছে।
তো বন্ধুরা আমাদের এদিকে কিন্তু মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু শুধু নামানোটা পালা।
আর এদিকে আমার আলু মালু কাটা হয়ে গেছে, আলু পেঁয়াজটা।
আর সুগন্ধ ভাই তুমি তাহলে ওদিকে আলুটা ধুয়ে নিয়ে আসো।
হ্যাঁ, আলুগুলো ধুয়ে নিই তাহলে।
বন্ধুরা দেখো তরকারি রান্না করতে কি কি লাগে। আমাদের এখানে লাগে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, জিরে।
ভাই শুধু ফাঁকি দিচ্ছে, দীপ ভাই শুধু ফাঁকি দিচ্ছে।
এই জল
হ্যাঁ দীপ ভাই খালি বাকি যাচ্ছে।
এদিকে আসো তুমি।
আমি আসছি।
এ বাড়িতে কটা কাঁচা লঙ্কা নিয়ে আসো,
হ্যাঁ
কটা কাঁচা লঙ্কা নিয়ে আসো, যাও যাও।
হ্যাঁ যাচ্ছি।
আজকে রান্নি কে রে?
সুকান্ত ভাই, সুকান্ত ভাই
আর হেল্পারি কেটা তুমি?
ও ওরকম হালকা পাতলা।
হ্যাঁ লঙ্কা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ যাও।
আমি কিন্তু এই সুকান্ত ভাইয়ের কিন্তু একটু হেল্প করে দিচ্ছি। সুকান্ত ভাই দাও একটু, আমি
রান্নি কেটা আর কোথায় কেটা করছে
একটু হেল্প করে দিই।
করে দাও। বাবা কালার ফুটে গেছে তো এখন দিই।
কালার তো ফুটবেই, সব ফুটবে, দেখতে হবে তো রান্নার হেল্পারকে।
জান তো।
বন্ধুরা এবার আমাদের তরকারি হয়ে গেছে, আবার তরকারি এখানে নামিয়ে নেবো। হয়ে গেছে, নামিয়ে নেই।
সেন্ট।
বন্ধুরা আমাদের কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে, এবার শুধু বাকি আছে পাতা আর খাওয়াটা, আর কিছুই না। তা চলো এখানে আমরা পেতে দিই সব এক এক করে।
নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ সুগন্ধ ভাই, ওদের তরকারি মামিয়ে নাও তাড়াতাড়ি।
সেন্ট যা লেগেছে খিদে পেয়েছে।
হ্যাঁ নামিয়ে নিই।
বসে পড়ো। হ্যাঁ এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে একদম, যাবো তো অবশ্যই।
তাড়াতাড়ি ভাত বাড়ো, খিদে পাচ্ছে প্রচুর। আমার বাজারে কীর্তন হচ্ছে, যেতে হবে তো, তাড়াতাড়ি করো।
না
আমি তো রান্না করছি, আমি কি বলবো, এবার তোমরা বলো তোমাদের কেমন লেগেছে।
ভাই কিরম হয়েছে?
আরে ভাই কি বলবো, বিশাল হেভি হয়েছে একদম ভাই, হেভি টেস্ট, অবিশ্বাস্য, আনবিলিভেবল ব্যাপার।
থালা ফিনিশিং করে দিছে। দীপ ভাই, দীপ ভাই দেখো থালা ফিনিশিং করছে।
সেই টেস্ট, সেই।
আর জয়ন্ত ভাই দেখুন গামলা বসে পড়েছে, ঠিক আছে। কিরম হয়েছে রান্না, কিরম হয়েছে ভাই?
সেই স্বাদ। আমি ফেল, আমি একদম পুরো ফেল হয়ে গেছি রান্নাতে। সুগন্ধ ভাই এরপর থেকে সুগন্ধ ভাই রান্না করবে, তাই তো নাকি সুগন্ধ ভাই?
একদম।
আর বলছি কি সুগন্ধ ভাই, তুমি কি শোল মাছ কি রাঁধছিলে আগে ও বাড়িতে?
আগে রান্না করেছিলাম খুব মাঝে মাঝে মাঝে।
এত স্বাদ কে?
তা বন্ধুরা আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া মান্দা কিন্তু হয়ে গেছে অবশ্যই। আর এখন কিন্তু বাড়ি গিয়ে জামা প্যান্ট পরে কি সেই জায়গা হবে, দেখা হবে কোথায়?
মেলার মাঠে, মানে মেলার মাঠে করে দেখাবো।
এই মেলায় মাঠে না, মানে জামা প্যান্ট পরে গ্রামের মাঠে দেখা হবে সবার সাথে, ঠিক তো?
হুম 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 হুম।
তা চলো বন্ধুরা পুরো শেষ অবধি দেখুন।
চলো। আর ভাই কিরকম হয়েছে?
দাঁড়াও খেয়ে দেখি কিরকম হয়েছে। একটু ঝাল তো হয়েছে, খালাম তো এক গাল।
ঝাল না হলে টেস্ট আছে
সব হয়েছে, ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। শুধু একটা জিনিস কম পড়ে গেছে, মিষ্টি।
কি?
একটু মিষ্টি হলে দই হলে আরো ভালো লাগতো না? তুমি বলো কি?
ভালো তো লাগতো। এটা হলো শোল মাছের ঝাল।
হুম হুম
এই ঝোল, এই ঝালের ঝাল, এই মিষ্টি খেতে নেই, ঝাল খেতে হয়।
তো বন্ধুরা আমরা এবার খেয়ে নিই, তা খাওয়ার পরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।
তো একদম তা খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
একদম।
কিন্তু ফ্রেশ হয়ে গেছে, আর এই বন্ধু কিন্তু ফ্রেশ হয়ে গেছে পুরো একদম। তা আমরা কিন্তু বেশি দেরি করবো না, এখন কিন্তু বাজে কিন্তু পাক্কা 8টা। তা বেশি দেরি না করে বেরিয়ে পড়ি নাকি?
একদম, তাহলে দেখা হচ্ছে।
চলো বন্ধুরা বাজারের সামনে গিয়ে, বেশি দেরি না করে চলো।
তা চলো।
বাজারে দেখলে তো কত কি লোক হলো, মানে মারাত্মক লোক হয়েছিল, মানে ঘুরেও মজা লাগলো। আর ওদিকে খিচুড়ি দিচ্ছিল না আমাদের ভাই?
হ্যাঁ
হ্যাঁ একদম। আর আমরা তো বাড়িতে খেয়ে খাওয়া দাওয়া করেই এখানে আসলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এসেছিলাম। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবে না, এখন কিন্তু বাজে পাক্কা পুরো 12টা, ঠিক তো? পুরো
একদম তাই।
একদম।
পাক্কা 12টা বাজে। তা ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো বন্ধু চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।
তা দেখা হচ্ছে পরে ভিডিও।
Tata tata tata.